বাঙালির খুব প্রিয় রেসিপি মোচার ঘন্ট আজ রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে। আহা কি স্বাদ! মোচা কেটে চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নুন আর হলুদ দিয়ে ভালো করে মোচা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে ইলিশ মাছের মাথা দুটো নুন আর হলুদ মাখিয়ে লালচে করে ভেজে নিয়ে ওই তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ছোটো ছোটো টুকরো করা আলু দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুটাকেও বেশ ভালো করে ভেজে নিলাম। একটু ঢাকা দিয়ে ভেজে নিয়েছি যাতে আলুগুলো বেশ সিদ্ধ হয়ে যায়। এবার জল ঝরানো মোচা দিয়ে বেশ পাঁচ সাত মিনিট মতো নেড়েচেড়ে একটু ভেজে নেওয়ার পর নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আবারও তিন চার মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি মোচা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এরপর আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ইলিশ মাছের মাথা দুটো দিয়ে খুন্তি দিয়ে মাছের মাথা দুটোকে একটু ভেঙে দিয়ে অল্প একটু জল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ সাত মিনিট আবারও রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে অল্প একটু ভেজানো আতপ চাল বাটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলাম।